শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে বানিয়ে ফেলুন এতগুলো সুস্বাদু স্ন্যাক্স রেসিপি। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি শেয়ার করব সুজির একটি স্ন্যাক্স রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিন। আমি একটা সুজির প্যাকেট নিয়েছি, এই বাটির আর এক বাটি সুজি আমি নিয়ে নেব। এক বাটি সুজি নিয়ে নিলাম। এবার একটা মিক্সিং জারে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। যেহেতু সুজির দানাটা একটু মোটা, তাই আমি মিক্সিং জারে গুঁড়ো করে নেব। আপনারা যদি সুজিটা ছোটো দানা নেন তাহলে গুঁড়ো করার প্রয়োজন নেই। দেখুন সুজিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। সুজির মধ্যে একটু দলা আছে, দলাগুলো আমি হাত দিয়ে ভেঙে দেব। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে স্বাদ মতো নুন আর দিয়ে দেবো টক দই। নুনটা ভালো করে আগে মিশিয়ে নিলাম। এবার দেখুন দশ টাকার যে টক দই হয়, দইটা আমি সবটাই দিয়ে দেব। এবার হাত দিয়ে খুব ভালোভাবে দই আর সুজি মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। সুজিটা মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব আমি প্রায় আধা ঘন্টা মতন। ততক্ষণ আমি এখানে একটা পুর তৈরি করে নেব। একটা কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম এক ইঞ্চি মতন আদা কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। সব কিছু নেড়ে চেড়ে হালকা ভাজা করে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব বাঁধাকপি। অর্ধেকটা বাঁধাকপি আমি কুচিয়ে কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন আর দিয়ে দেবো এক চামচ সয়া সস। দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। সয়া সস দেওয়ার পরে খুব বেশি রান্না করব না, দু তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই পুরটা আমার রেডি হয়ে যাবে। পুর আমার এখানে রেডি করা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নিলাম। এবার আমি স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। সুজি মেখে রেখেছিলাম, সুজিটাকে আরেকটু ভালো করে মেখে নেব।
এবার আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে যখন হাতে তালুতে নিয়ে প্রথমে আমি এটাকে গোল করে বানিয়ে নিলাম। এবার এটাকে একটা বাটি শেপে আমি তৈরি করে নেব। দেখুন বাটি শেপে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাঁধাকপির যে পুর বানিয়েছিলাম ওইটা অল্প একটু দিয়ে দেব। যেরকম ভাপা পিঠে তৈরি করা হয় ঠিক সেরকমভাবে মুখটাকে ভালো করে বন্ধ করে দিলাম প্রথমে। এবার আমি দুই সাইড ধরে মুড়ে দেব। দেখুন দুই সাইড এরকমভাবে ধরে মুড়ে দিলাম, মুড়ে ভালোভাবে চেপে দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। ঠিক এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। সেম একইভাবে আমি আবারও বাকিগুলো বানিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিলাম, ছোট একটা লেচি কেটে নিলাম। দেখুন আগেরটার মতো সেম একইভাবে একটা প্রথমে বাটির মতো বানিয়ে নেব। এবার এর মধ্যে পুর দিয়ে দেব। পুর দিয়ে দিলাম। এবার আগেরটার মতো সেম একইভাবে দেখুন খুব ভালোভাবে চেপে চেপে মুখটা প্রথমে বন্ধ করে দিলাম। এবার দুই সাইড ধরে দেখুন টেনে নিয়ে গিয়ে দুটো মুখকে একসাথে করে আঙুলে করে আমি চেপে দিলাম। এই স্ন্যাক্সটাও আমার রেডি হয়ে গেছে। সেম একইভাবে সবগুলোকে আমি তৈরি করে নিলাম। এবার এগুলোকে আমি ভাপিয়ে নেব। একটা গামলায় জল দিয়েছি গরম করতে, জলটা ফুটে উঠেছে। গামলাটার ওপরে একটা থালা দিয়ে দিলাম ছিদ্রযুক্ত, তারপরে আমি এই স্ন্যাক্সগুলো সব দিয়ে দেব। দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নেব।
সবগুলো সাজিয়ে দিলাম। এবার একটা থালা ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি আমি পনেরো মিনিট পরে। পনেরো মিনিট পরে দেখুন আমি ফিরে এসেছি। এইগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নিলাম। দেখুন একটা আমি তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এবার গ্যাসে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেব দুই চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো এতে আমি চারটে ছোটো সাইজের পেঁয়াজ। দেখুন চারটে ছোটো সাইজের পেঁয়াজ আমি এরকম চার টুকরো করে কেটেছি, এগুলো দিয়ে দিলাম তেলে। এবার হালকা নাড়াচাড়া করে ভাজা করে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি দেখুন এই স্ন্যাক্সগুলো এবার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজে। এবার আবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
দিয়ে দেবো এবার আমি স্বাদ মতো নুন আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার দেব টমেটো সস। বড় চামচের আমি চার চামচ টমেটো সস দিয়ে দেব। টমেটো সস দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সুজির এই স্ন্যাক্সগুলো আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা তৈরি করে খাবেন এভাবে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।